শুনতে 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 বিরক্ত হয়ে গেছিলেন, তাই না? সেটা হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা। এই শব্দটা আসলে একটা বিরক্তির পর্যায়ে নিয়ে গেছিল। যারা মুক্তিযোদ্ধা তারাও বিরক্ত ছিল, যারা বিপরীত দলে আছে। কারণ এই মুক্তিযুদ্ধের চেতনার নামে এদেশে অনেক কিছু হয়েছে যেগুলো নিয়ে মানুষ পজিটিভলি নেয় নাই। আর সেই মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, দুইটা ডিভাইডেশন হয়েছিল। আর সেই ডিভাইডেশনের সবচেয়ে বড় করাতরা জামাতের উপর গেছে। কারণ প্রকৃতপক্ষে জামাত 1971 সালে তারা কিন্তু মুক্তিযুদ্ধের বিরোধী অবস্থান ছিল। আমরা না, আমরা তো বাচ্চা পোলাপাইন, কিন্তু যারা সিনিয়ররা আছেন তারা কিন্তু সবাই বলছেন এতদিন যা আওয়ামী লীগ বলছে গণহারে সব জায়গায়, এখন সেই দায়িত্বটা মোটামুটি বিএনপির কিছু নেতা কিন্তু নিয়ে নিছে। 5ই আগস্ট পরবর্তী সময় যখন আপনি মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি হিসেবে চিনবেন, জানবেন, শুনবেন, এই শব্দগুলো আসতেছে বিএনপির খুব হাই অথরিটি যারা আছেন তাদের কাছ থেকে। এখন তারা যখন বক্তব্য দেন, জনগণ ভেবে না এটা বিএনপির বক্তব্য। তারেক জিয়া বলতে হয় না, কারণ তিনি দেশে নাই। এখন যারা মাঠে আছেন তারা বলেন। তো হঠাৎ করেই 1971 সালে আপনাদের অবস্থান কি ছিল আয়নায় দেখার ঘোষণা দেয় কখনো জয়নুল আবেদিন ফারুক সাহেব। আবার নির্বাচন নিয়ে স্থানীয় সরকার নির্বাচন আগে নাকি জাতীয় সরকার নির্বাচন আগে, এই ইস্যুতে যখন একটা বিভক্তি আসছে, স্থানীয় সরকার নির্বাচনের পক্ষে আগে জামাতও ছাত্ররাও কিন্তু। তো এখন যারা স্থানীয় সরকার নির্বাচন চায় তারা কারা? আমাদের বিএনপির খুবই একজন প্রভাবশালী নেতা, বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু, তিনি গতকালকে এক বক্তব্য দিয়েছেন যে মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী আগে স্থানীয় নির্বাচন চাচ্ছে। তো এই ট্যাগটার সাথে কিন্তু সমন্বয়করাও পড়া যায়, উপদেষ্টা আসিফও পড়া যায়। কেন? আসিফও কিন্তু বলছে যে সরকার আগে এটা সিদ্ধান্ত নিচ্ছে নীতিগত, এটা একটা প্রজ্ঞাপন আকারে আসতে পারে। দর্শক, ষড়যন্ত্রকারীদের রুখতে সব গণতান্ত্রিক শক্তির ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নেই মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলছেন, যারা রাজনীতিবিদদের ছোট করতে চায় তারা মূলত দেশকে বিপদে ফেলতে চায়। এখন এই বক্তব্যটা কাদের বিপক্ষে? মানে বর্তমান যে সরকার আছে তাদের বিপক্ষে, সোজা হিসাব। রাজনীতিবিদদের ছোট করে কিন্তু সমন্বয়করাই কথা বলে, মাঝে মাঝে উপদেষ্টারা কথা বলে, সব উপদেষ্টা না, ছাত্র উপদেষ্টা যারা আছেন। পার্ট টুতে তিনি বলছেন, রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে একটা আলোচনা সভায় তার বক্তব্য, দীর্ঘ 16 বছরের আন্দোলনের ফসল ঘরে তুলতে হবে। এটা কি? এটা নির্বাচন। রাজনৈতিক সরকার যতক্ষণ প্রতিষ্ঠিত না হবে ততক্ষণ আন্দোলন চালিয়ে যেতে হবে। এছাড়াও তিনি বলছেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন যারা চাচ্ছে তারাই মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল। এখানে আবার জামাতকে তিনি বুঝিয়েছেন নিশ্চয়ই। 5 আগস্টের পর ব্যাংক, হাসপাতাল এই চক্রই দখলে নিয়েছে বলেও অভিযোগ এনেছেন এই বিএনপি নেতা। এখানেও জামাতের নামই টেকনিক্যালি মেনশন করছে, ভাসুরের নাম মুখে আনে নাই। এখানে ব্যাংকের বক্তব্যটা কেন আসছে? Islamic bank.
ইসলামী ব্যাংক, জামাত ইসলাম তারা তাদের পুনরায় দখলে নিয়েছিল, তাদের ছিল এটা তারা দখলে নিয়েছে। এছাড়াও বিভিন্ন জায়গায় তারা তাদের আধিপত্য বিস্তার করছে প্রশাসনিক বিভিন্ন সেক্টরে। এগুলো কিন্তু ওপেন সিক্রেট এখন, তাই না? সাংবাদিক ইলিয়াস, পিনাকি তারাও কিন্তু বলেন এগুলো আমাদের কথা না। তো সবকিছু মিলিয়ে এখন তাদের এই বক্তব্যগুলা অনেকে আবার বলছেন, যারা জামাতের ফলোয়ার, যারা বৈষম্য বিরোধীর ফলোয়ার, যে আওয়ামী লীগের দায়িত্বটা বিএনপি নিছে। আবার বলতো যে মুদ্রার এই পিঠ ওই পিঠ, যে আওয়ামী লীগ এবং বিএনপি মুদ্রার এই পিঠ ওই পিঠ। এটা আবার কিছু কিছু ক্ষেত্রে প্রমাণও করতেছে তারা। প্র্যাকটিক্যাল ভাই, এই কথাগুলো তো আমাদের বলতে হবে। জামাতের নেতা যখন চান্দাবাজি করছে এটাও আমরা বলছি, এটাও বলতে হবে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই মুহূর্তে যারা চাঁদাবাজিতে জড়িত, সিন্ডিকেটে জড়িত, রাজপথে রিক্সাওয়ালার থেকে 10 টাকা খাওয়া, অটোওয়ালার থেকে 20 টাকা খাওয়া, বাজার, বালুরঘাট, জলমহল, 80% ক্ষেত্রে বিএনপির নেতা কর্মীরা, এমনকি একে আরেকজনকে গুলি করে মাইরা ফেলতেছে। কেন? দখলে নেওয়ার জন্য, খাওয়ার জন্য। তো এই জন্য অনেকেই বলার চেষ্টা করছেন যে এক লুটেরাদের হাত থেকে আরেক লুটেরাদের কাছে দেশ যেন না যায়, এগুলো নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে। যদিও বিএনপির হাই অথরিটি জনাব তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, একদম হাই অথরিটি যারা আছেন, প্রতিবার কিন্তু বিএনপির ওই সকল ক্ষুধার্ত নেতাকর্মীদের বারবার বার্তা দিচ্ছেন যে 5ই আগস্ট কেন আসছে তোমরা মাথায় রাখো, নির্বাচন এত সহজ হবে না, জনগণের কাছে ভালোবাসা পৌঁছাও, 31 দফা পৌঁছাও। আপনি তারেক রহমানের বক্তব্য দেখছেন, দীর্ঘদিন দেশের বাইরে ছিলেন, তিনি কিন্তু বোঝেন যে ওই লুটপাটের রাজনীতিতে মানুষ এখন আর পছন্দ করে না। সো নেতাকর্মীরা যেন পজিটিভলি কাজ করে। এমনকি নির্দেশনা দিয়ে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে তিনি ব্যানার পোস্টার এগুলো খোলাই ফেলছেন, এমনকি মাইকিংও করাইছেন বহুত এলাকায়। আমি দেখছি মাইকিং করছে, যদি এলাকার কেউ চাঁদাবাজি করে তাহলে বিএনপি এটার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। এমনকি কয়েকজন রে এরকম ঘটনার জন্য মামলাও দিছে বিএনপি। আপনি বুঝতে পারছেন, এটা হাই অথরিটির খেলা, লোয়ার লেভেলের খেলা, ওই যে আমি খাবো। আবার এই বিষয়টার এখন কন্ট্রোল সরকার ওইভাবে করতে পারতেছে না, প্রশাসন অনেক জায়গায় মনে করতেছে বিএনপি আসবে চুপচাপ। এখন বিএনপি আওয়ামী লীগের মধ্যে হাত মিলানোর বিষয়টা অনেকে এইভাবেই নিচ্ছেন যে আওয়ামী লীগ এতদিন যেই মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে খেলাটা খেলছে, অবস্থানটা নিয়েছে, এটা বিএনপি এখন কিন্তু বরাবর করছে। ৭১ ইস্যুটা বারবার আসছে। এইটা কিন্তু আসলে পলিটিক্যাল একটা স্ট্র্যাটেজি, এটা রাজনীতিতে আছে, থাকবেই। তবে এত তাড়াতাড়ি যে এই কথাগুলো হবে এটা অনেকে ভাবে নাই। দেখা যাক, জামাত অলরেডি রিজভী সাহেবের এক বক্তব্য নিয়ে সালামু আলাইকুম। হঠাৎ করে বাংলাদেশের রাজনীতির মাঠে আমাদের ছাত্রদের যে নতুন রাজনৈতিক দলের উত্থান ঘটতে যাচ্ছে, এখানে মূল নেতৃত্বে যারা আছেন প্রত্যেকটা পোলাপাইন কিন্তু আগা গোড়া ট্যালেন্টেড ভাই, এটা বুঝতে হবে। জামায়াতের সাথে যে কেমিস্ট্রি ছিল দীর্ঘ একটা সময়, সেই কেমিস্ট্রিতে ভাটা পড়েছে। উপদেষ্টা থেকে শুরু করে, মানে উপদেষ্টা নাহিদ থেকে শুরু করে জাতীয় নাগরিক কমিটি এমনকি মাহফুজ, টেকনিক্যালি জামাতকে নিয়ে তারা তাদের অবস্থান প্রকাশ করে দিয়েছে। ইভেন বাংলাদেশের মানুষ আসলে এই ধরনের ইসলাম ভিত্তিক রাজনৈতিক দলগুলোকে ক্ষমতায় দেখতে চায় না, সরাসরি এমনটাও কিন্তু বলেছেন নাহিদ ইসলাম। বাকি ছিল the Bluetooth বয়, কুমিল্লার পোলা হাসনাত আবদুল্লাহ। জামাতের একটা বড় ভোট ব্যাংক হচ্ছে ধরেন কি বলা যায়, একটু ধার্মিক মানুষ যারা, মোটামুটি আলেম ওলামা, কৌমি, তারপর হচ্ছে দাখিল আলিয়া, সুন্নি, মানে বিভিন্ন সেক্টরে তাদের একটা ভোট ব্যাংক ছিল। তো ছাত্রদের যে নতুন রাজনৈতিক দল হতে যাচ্ছে, সেইখানে আমি হাসনাত আবদুল্লাহর যে অবস্থান দেখছি, মানে এই ইসলামপন্থী বা একটু ধর্মীয় অনুভূতিশীল যে সকল ব্যক্তিরা আছেন বা মায়েরা আছেন, ভাইরা আছেন, বোনেরা আছেন, তাদের ভোটগুলোকে নিজেদের আওতায় আনার জন্য নতুন এক রাজনৈতিক কৌশল কিন্তু অ্যাপ্লাই করছে আমাদের ছাত্ররাও। হাসনাত আবদুল্লাহ কুমিল্লায় দেবিদ্বারে একটা প্রোগ্রাম ছিল, এটা হচ্ছে আপনার ঐতিহ্যবাহী ধামতি দরবার শরীফের 2 দিন ব্যাপী একটা মাহফিল ছিল। সেই মাহফিলে হাসনাত আবদুল্লাহ যে বক্তব্য দিয়েছেন, এটা খুবই কৌশলী একটা বক্তব্য। তিনি বলছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এমন বাংলাদেশ চায় না যেই বাংলাদেশে আলেম ওলামার সামনে থেকে মাইক কেড়ে নেওয়া হয়, এমন বাংলাদেশ চায় না যেই বাংলাদেশকে অযোগ্য শাসকরা বাংলাদেশের জনগণকে শাসন করবে। তো তার বক্তব্যটা খুবই লম্বা চূড়া ছিল, তার সোজাসাপটা বক্তব্য, যেই বাংলাদেশে দাড়ি ধরে আলেম ওলামাদের জেলে ঢুকানো হয় এমন বাংলাদেশ চাই না। আমরা চাই যে বাংলাদেশে কোরআন থেকে হাদিস থেকে আপনার মানে বয়ান করা হোক। পাশাপাশি এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশের প্রত্যেকটা ধর্মের মানুষ তার ধর্ম স্বাধীনভাবে পালন করতে পারবে। এমন বাংলাদেশ চাই ইসলামের সুশীতল ছায়াতলে আমরা শান্তিতে বসবাস করতে পারবো। এমন বাংলাদেশ আমরা সবাই চাই। গেল এক মাস আগেও যদি বা আমরা ছাত্রদের মুখে এমন কথাগুলো শুনতাম, ভাবতাম যে বৈষম্য বিরোধী আন্দোলনের একজন নেতা হিসাবে বা সমন্বয়ক হিসাবে তারা কিন্তু বক্তব্য দিচ্ছে, বাট রাইট now তারা একটা পলিটিক্যাল পার্টিকে লিড করতে যাচ্ছে, যে পার্টিটাতে ডিফারেন্ট কিছু, মানে আমার মনে হয় যে পরিবর্তনশীল আমরা রূপ কিছু দেখতে যাচ্ছি। এখন ভোটের মাঠে প্রত্যেকটা রাজনৈতিক দল, বিশেষ করে ক্ষমতায় যাবার দৌড়ে BNP, Jamaat Islam, even third party হিসাবে মূল ক্যারেক্টারের মধ্যে ঢুকার চেষ্টা চলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা আছেন তারা মনে করছেন যে সারা বাংলাদেশে তাদের যে জনমত আছে তারা রাষ্ট্র ক্ষমতায় যেতে সক্ষম। আর অন্যান্য দলগুলো সম্পর্কে তাদের চিন্তা ভাবনা, বিএনপির ব্যাপারে তো খুবই ক্লিয়ার, আওয়ামী লীগের ব্যাপারে তার বলারই অপেক্ষা রাখে না, বাকি ছিল জামাত। জামাতের ব্যাপারে তাদের অবস্থান টেকনিক্যালি তাদের দলের ঊর্ধ্বতন যারা দায়িত্বশীল হবেন তারা কিন্তু প্রকাশ করেছেন। এখন হাসনাত আব্দুল্লাহর এমন বক্তব্যে আলেম ওলামারা বা যারা ইসলামপন্থী মেন্টালিটিতে আছেন, ইসলামপন্থী বলতে আমরা সবাই ইসলামপন্থী, কিন্তু ওই যে ইসলামী শাসন চাই ক্ষমতায়, তো এতদিন সবার কাছে একটা ছিল যে হ্যাঁ, জামাত যদি ক্ষমতায় আসে এই দেশে ইসলামপন্থী শাসনটা কায়েম হবে, আবার অন্য ধর্মের যারা আছেন তারাও শান্তিতে বসবাস করবে। যার কারণে 5ই আগস্ট পরবর্তী সময়ে জামাত ইসলাম অন্য ধর্মীদের জন্য নানান ধরনের অ্যাক্টিভিটিস চালু করেছে। এটা আমরা অনেকে দেখেছি, অনেকে এটাকে হাস্যকর নিয়েছেন, আবার অনেকে পজিটিভও নিয়েছেন। কিন্তু হাসনাত আব্দুল্লাহরা ওয়াজ মাহফিলের মাঠগুলোতে এখন ঘন ঘন যাচ্ছেন, সেখানে তারা তাদের অবস্থান তুলে ধরছেন। কৌশলে তারা এটা বোঝানোর চেষ্টা করছেন যে আমাদের হাতেই বাংলাদেশ নিরাপদ। গত 53 বছরই দেশকে যারা শাসন করেছে, যারা শাসনের সাথে কানেক্টেড ছিল, তারা কেউই স্বপ্নের সেই বাংলাদেশ গড়তে পারে নাই। ছাত্ররাই নেতৃত্ব দিবে আগামী দিনের। এখন ছাত্ররাই নেতৃত্ব দিবে, তরুণরাই নেতৃত্ব দিবে, যখন শব্দটা বারবার আমরা শুনি তখন কিন্তু আমরা বুঝি যে ছাত্রদের যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলকে তারা টেকনিক্যালি প্রমোট করছেন। ইভেন তারার প্রতি আলেম ওলামাদের একটা বড় ধরনের আস্থা আছে। এতদিন এই আস্থাটা বিভিন্ন কানেক্টেড একটা অবস্থানে ছিল। জামাত ইসলাম, হেফাজত, চরমোনাই, বাট এই তিনটা দল সম্পর্কেই বৈষম্য বিরোধী আন্দোলনের যিনি প্রধান আছেন উপদেষ্টা নাহিদ, তিনি কিন্তু ক্লিয়ার বলে দিয়েছেন যে এই দলগুলো রাজনৈতিকভাবে সরকার গঠন করতে পারবে না, মানুষ এদেরকে চায় না, ছাত্ররাই নতুনভাবে নেতৃত্ব নিবে। এখন জামাত ইসলামের যে vote bank, reserve vote bank, আলেম ওলামা বা যারা এরকম আছেন কৌমি আর বিভিন্ন লাইনে, তাদের এই ভোটকে কিন্তু আবার টেকনিক্যালি টার্গেট করেছে ছাত্ররা। ইভেন তারা অনেকাংশে সফলও হচ্ছে। যখন হাসনাত কথা বলছিল, আলেম ওলামারা ঠিক ঠিক ইয়েস, মানে এরকম একটা আওয়াজ তুলছিল, যে আওয়াজটা বলছিল আগামী দিনে ভোটের মাঠে ছাত্রদের দল জামাতের ভোটকে টানবে, 100% টানবে। কারণ জামাত নিজেদের কর্মীর বাইরে একটা ভোট পাইতো, সেটা হচ্ছে এই হুজুর মাশায়েখ আলেম যারা আছেন তাদের। এখন যখন হাসনাত আব্দুল্লাহর এমন ধরনের কথা বলেন, তো তাদের মধ্যে একাংশ ছাত্রদের প্রতি নির্ভরশীল হচ্ছেন, যেটা ভোটের মাঠে প্রভাব ফেলবে। তবে জামাতের জন্য অনেকটা দুর্দিন এবার হয়তোবা আসতে যাচ্ছে, কারণ ছাত্র বনাম জামাত খেলা।